হ্যালো বন্ধুরা, প্রথমে আমরা কিছু রঙের নাম জেনে নিই। এটা লাল রং, আর এটা খয়েরি রং, তারপরে হলুদ রং, আর এটা গোলাপি রং, তারপরে এটা সাদা রং, তারপরে এটা সবুজ রং, তারপরে নীল রং, এটা কালো রং, তারপরে এটা সোনালি রং, এটা গাঢ় সবুজ রং, আর এই শেষ রূপালি রং। চলো আজকে আমরা কি শিখব? একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ। চলো শুরু করি। এক, একে চন্দ্র। প্রথমেই একে চন্দ্র, একের পরে দুই, আর দুয়ে পক্ষ। বন্ধুরা দুয়ে পক্ষ, দুয়ের পরে তিন, তিনে নেত্র। তিনে আমরা কি শিখলাম? তিনে নেত্র, তিনে নেত্র। তিনের পরে চার, চারে বেদ। এটা কি রং বলো তো বন্ধুরা? লাল রং। চারে বেদ। চারের পরে পাঁচ, পাঁচে পঞ্চবাণ। পাঁচে কি হয়? পাঁচে পঞ্চবাণ, পাঁচে পঞ্চবাণ। তারপরে ছয়, ছয়ে ঋতু, ছয়ে ঋতু, ছয়ে ঋতু। তারপরে সাত, সাতে সমুদ্র, সাতে সমুদ্র, সাতে সমুদ্র। তারপরে আট, আর আটে অষ্টবসু, আটে অষ্টবসু।
আটের পরে নয়, আর নয়ে কি হয়? নয়ে নবগ্রহ, নয়ে নবগ্রহ, নয়ে নবগ্রহ। নয়ের পরে দশ, এক শূন্য, এক আর শূন্য মিলিয়ে দশ, আর দশে দিক। তারপরে এগারো, এক আর এক, এক এক মিলিয়ে এগারো, এগারোর পরে বারো, এক আর দুই, এক আর দুই মিলিয়ে হয় বারো, বারোর পরে তেরো, এক আর তিন, এক আর তিন মিলিয়ে হয় তেরো, তেরোর পরে চোদ্দো, এক চার, এক আর চার মিলিয়ে হয় চোদ্দো, চোদ্দোর পরে পনেরো, এক পাঁচ, এক আর পাঁচ মিলিয়ে হয় পনেরো। আর এটা কী রং বন্ধুরা? সবুজ রং। টাটা, আবার দেখা হবে।